আগের দিনের ব্লগে তোমাদের শেয়ার করেছি, দুপুরবেলাতে আমি চিলি চিকেনের বন্দোবস্ত করেছিলাম, চিকেন কাটলেট আমি অর্ধেকটা বানিয়ে রেখে দিয়েছিলাম। তো এরপরে দেখো বিকেলবেলাতে আমি চলে এসেছি চিলি চিকেনের জন্য যা যা কাটাকুটি করতে হবে সেগুলোকে একদম ঝপাঝপ করে করে নিয়েছি। আর চিকেনের ম্যারিনেশন তো দুপুরবেলাতেই করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেইটা আর কি রয়ে গেছে। আর এই দেখো চিলি চিকেনের মধ্যে একটা বড় হাড় দিয়েছে, এই একটা মাংস রেখে দিয়ে আমি কি করব, তো এই চিকেন পকোড়ার মধ্যে আর কি দিয়েই দিয়েছিলাম। তো এই দেখো এবার আমি পকোড়াগুলো এক এক করে ভেজে নেব। তোমাদেরকে আগের দিনই বলেছিলাম যে বেশি কোটিং আমার পছন্দ না চিলি চিকেনে, তো সেই জন্য একদম হালকা পাতলা একটা কোটিং করেছিলাম। তো দেখো পকোড়াগুলোকে ভালো করে ফ্রাই করে নিচ্ছি, একদম হালকা আঁচ দিয়ে, আস্তে আঁচ দিয়ে কিন্তু ফ্রাই করতে হবে। আর তারপরে এই দেখো চিকেন পকোড়া হলে তো কোনো জবাবই নেই, ওর কাছে নিয়ে গেলাম যে খাওয়ার জন্য। চিকেন পকোড়া শুধু শুধু খেতেই বেশ ভালো লাগে চিলি চিকেনের থেকেও। তো ওকে দিলাম, ও তো প্রথমটা আর কি আমাকেই দেয় প্রথমত। তাই এই দেখো কতটা মানে এই রকম করবে আমি বুঝতেই পারিনি, আমি ভেবেছি সত্যি সত্যি আমাকে দিচ্ছে, আমি আও করে ফেলেছি। তো তারপরে বললো নুন ঝাল চেক করতে দিলাম যে ঠিকঠাক আছে কি না, তো বললো ভালো হয়েছে, ঠিকঠাক আছে সব কিছু, তো আমাকেও একটা দিল। আর তারপরে আবার দেখো সিনেমা দেখতে দেখতে চিলি চিকেনের যে পকোড়া, তার সঙ্গে আবার শেজওয়ান সস নিচ্ছে, তার সঙ্গে আবার স্যালাড নেবে, এই সমস্ত কিছু নিয়ে ও নাকি টিভি দেখতে দেখতে আরাম করে বসে খাবে। তো তার জন্য আবার আমার সস দিয়েছে, আমারও পছন্দ হয়নি, আবার বেশি করে সস নিল। তারপরে আবার দেখো পেঁয়াজ যে কেটে রেখেছি সেখান থেকে আবার একটুখানি পেঁয়াজ তুলে নিল, এই সব দিয়ে নাকি ও আরাম করে খাবে। তো যাই হোক, তোমাদেরকে আগের দিন বলেছিলাম যে কেন আর কি এই সমস্ত কিছু আয়োজন করেছি। আজকে আর কি বাবা মা আর ভাই আসবে। তো বিকালবেলাতে সন্ধেবেলাতে আর কি বাবা মা ভাই এসেছিলো, বাবা যদি একটু পরেই এসেছিলো দোকান বন্ধ করে। তো কেন এসেছিলো বলো তো? পুজোর জামা কাপড়গুলো দিতে। তো আমার যে শাড়িটা সেটা তো আমি দেখিয়েই তোমাদেরকে দিয়েছিলাম, মা বাবা কোন শাড়িটা দিয়েছিল। তো ওটা যেহেতু ফলস পিকো করতে দিতে হবে, তো সেই জন্য আমার কাছেই রয়ে গেছে, কিন্তু ওর জন্য জামা কাপড়টা নিয়ে এসেছিলো। ও সঙ্গে করে গিয়ে কিনেছিল ঠিকই, তাও আর কি মানে বাবা মারা পুরোনো দিনের মানুষ তো, ওনারা আর কি হাতে করে এসে দিয়ে যাবে, তারপর পুজোর নেমন্তন্ন করে যাবে, সেইটা আর কি করতে এসেছিলো। তো তারপরে দেখো মা সিঙ্গারা নিয়ে এসেছিলো, তারপরে বাবা আবার রাত্রিবেলা গরম রসগোল্লা নিয়ে আসবে। আর এই দেখো ওকে দিলাম, ভাইকেও দিলাম, মাকেও দিলাম পকোড়াগুলো খেতে। তো আর আমি এদিকে চিলি চিকেনটা আমি রেডি করে নিয়েছি। চিলি চিকেন আর কি ভিডিও দেখাবো বলো, কতবার তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি বলো, তো সেই জন্য আজকে আর দেখালাম না। আর এদিকে ময়দাটা মাখতে হবে, হালকা তেলে একদম পরোটা করা হবে, তো সেই জন্য আর পরোটার ময়দাটা মাখবে হচ্ছে মা। আর মা দেখো গোপালের জন্য জামা নিয়ে এসেছে দুটো, মানে গোপালেরও তো পুজো বলো, গোপালের জন্য দুটো নতুন নতুন জামা নিয়ে এসেছে। আর ও তো গোপালকে দিলেও সব থেকে বেশি খুশি হয়, মানে আমাদের জামা কাপড় লাগবে না, গোপালের জন্য যদি একটা জামা কাপড় দেয় না, ও ভীষণ খুশি হয়। তো সেটাই আর কি মা দুটো জামা নিয়ে এসেছিলো, আর ওর জামাও নিয়ে এসেছিলো, আর আমার শাড়ি তো বললামই, আর আমার জন্য শাড়ির সাথে ম্যাচিং করে ব্লাউজ সায়াও নিয়ে এসেছিলো। আর তারপরে দেখো মা ময়দা মাখতে বসে গেছে, ময়দাটা মেখে নিচ্ছে। আর মার শরীরটা অতটাও ভালো না, আমি তোমাদেরকে বলেইছিলাম আগের দিন গেছিলাম আর কি ডাক্তারের কাছে নিয়ে। তো দেখো শুয়েই পড়েছে, আর এতটা গরম পড়েছে না, ভালোও লাগছিল না, মানে অস্বস্তি লাগছিল একটা শরীরের মধ্যে। তারপরে এই দেখো বাবা এসেছিলো প্রায় 9টা 9:30 নাগাদ। তা আবার দেখো গরম রসগোল্লা নিয়ে এসেছে। তো তারপরে বাবারও শরীরটা মানে গরমের ভেতর না খুব অস্বস্তি করে। আর এইবার দেখো ময়দা এখানে মাখা হয়ে গেছে, আর চিলি চিকেনও আমার রেডি হয়ে গেছে। তোমাদের তো আগেই দেখালাম, আগে আগেই করে রেখেছি। কি বলো তো, আসলে পরে একটুখানি গল্প গুজব করা যায়। ওই রান্নাঘরে যদি রান্না করতে চলে যাই তখন আর ভাল লাগে না, কথাবার্তা বলতে পারি না। তো তারপরে দেখো চিকেন কাটলেটগুলো আর কি ভেজে নেবো এক এক করে। এই ফ্রাইং প্যানটার মধ্যেই দিলাম, কড়াইতে যেহেতু চিকেন মানে চিলি চিকেনটা রয়েছে, তো সেই জন্য আর কি ওটাতে তো আর কি ফ্রাই করতে পারছি না। তো চিকেন কাটলেটটা বানিয়েছি এই কারণে, বাবা চিকেন কাটলেট খেতে ভীষণ ভালোবাসে। তো আমি বিয়ের আগে অনেকবার চিকেন কাটলেট করেছি আর বাবা খেতে ভালোও বাসতো, কিন্তু এখন তো সেইভাবে মানে করা হয়ে ওঠে না আর কি। তো ভাবলাম আজকে যখন বাবা মারা আসবে তাহলে পরে চিকেন কাটলেটটা করি। আর চিলি চিকেন মার খুব পছন্দের, তো চিলি চিকেন মার পছন্দের হলো, বাবার পছন্দের চিকেন কাটলেট হলো, আর পরোটা লুচি এইসব ভাইয়ের পছন্দ। তো তিনজনের তিনটে পছন্দের জিনিস হয়ে গেল বলো। তো সেই জন্যই আর কি করলাম। তো চিকেন কাটলেট এই দেখো ফ্রাই করা হয়ে গেছে। তো অল্প অল্প করে একটু সস দিয়েছিলাম সঙ্গে খেতে মানে খাওয়ার জন্য। আর এদিকে দেখো কাটলেটগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। তো তারপরে এই দেখো বাবাকে দিয়ে দিচ্ছে, আর বাবার তো খুব পছন্দের, দেখো নিচে বসে পড়েছে গরমের মধ্যে, স্ট্যান্ড পাখা চালিয়ে দেওয়া, তারপরেও ভীষণ গরম। তো তারপরে দেখো বাবার পছন্দের সিনেমা দেখছিল, গুরু সিনেমা, মানে বাবার মানে ফেভারিট হিরো যদি হয় কেউ সেটা হচ্ছে মিঠুন চক্রবর্তী। তো মিঠুন চক্রবর্তী যে সিনেমা দেখবে না কেন, মানে চুপচাপ দেখবে ওখানে বসে, নইলে কিন্তু অন্য কিছু দেখবে না। যেহেতু মিঠুনের সিনেমা তাই জন্য বসে বসে দেখছিল। তো তারপরে দেখো রসগোল্লা নিয়ে এসেছিলো, তাই রসগোল্লাটা দেখিয়ে দিলাম। আর এই দেখো মারটা মাকেও দিলাম। তো আমি আর বললাম তখন খাবো না, কারণ ও একটুখানি বেরিয়েছিল। তো বললাম তোমরা খেয়ে নাও, ও আসুক তারপরে আমি খেয়ে নেবো, অসুবিধা নেই। তো তারপরে এই দেখো কাটলেট খাচ্ছিলো আর সিনেমা দেখছিলো। আর তারপরে রাত হয়ে যাচ্ছিলো অনেক, 10টার বেশি বেজে গিয়েছিলো। তো সেই জন্য আর কি পরোটা করতে চলে এসেছিলো। তো মার তো শরীর ভালো থাক না থাক, ওনার মানে মাকে যদি আমি বলি যে রান্নাঘরে আসতে হবে না, ওটা বেকার বলা, মানে আমার মুখই ব্যথা, বেকার বলা, সেই আসবেই সেই করবেই। তো আমি বললাম ঠিক আছে তাহলে তুমি মানে পরোটাটা বেলে দাও আর আমি ওদিকে ভেজে নিচ্ছি। তো যখন শুনবেই না তখন আমি বললাম যে একটা দিন এসেছো, কিছু করতে হবে না, সে করবেই, ও যাই দিই না কেন বাসন মেজে দেবে একবার, এই হাতে হাতে গুছিয়ে দেবে। আমি ঠিক আছে তাহলে তুমি গোল করে এটাকে বেলে দাও আর আমি ওদিকে ফ্রাই করতে থাকি। তো প্রথমে বলেছিল সবাই লুচি খাবে, তো গরম এতটা না, এই জন্য ভাবলাম যে হালকা তেলে একদম পরোটা করলেও হবে। তো সেই জন্য আর কি পরোটা করা হচ্ছে, অল্প তেলে আর কি পরোটা করছিলাম। তো মা আবার বেলতে বেলতে দেখো বসে পড়েছে, মানে মায়ের নার্ভের প্রবলেমটা এতটাই বেড়ে গেছে, আর পা বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না, পায়ের তলাটা লাল হয়ে যায়, কেমন যেন ব্যথা করে।
তো তারপরেই দেখো সমস্ত কিছু পরোটাগুলো আর কি ভাজা হয়ে গেছে। আর এবার প্লেট নিয়ে এসেছি, বললাম প্লেটে তাহলে এক এক করে বেড়ে দাও, কে কটা করে খাবে। আর রাত্রেবেলা খেতে একদমই ইচ্ছা করছিল না, কারণ এই সমস্ত ভাজা পোড়া খেয়ে না আর ভালো লাগছিল না। তো তারপরে দেখো কি গরম, সঙ্গে সঙ্গে আর কি মানে ভেজেই সঙ্গে সঙ্গে খেতে আর ভালো লাগে, বেশ সবাই মিলে একসঙ্গে বসে খেতে বেশ মজা লাগে। তো তারপরে দেখো মা আর বাবা তো পুজোর নেমন্তন্নও করে দিয়েছে, বললো একদম পঞ্চমী চতুর্থী পঞ্চমী থেকে থাকতে, কিন্তু আমাদের পুজো এক জায়গাতে যাওয়ার প্ল্যান আছে, তো দেখি সেটা যদি হয় তাহলে পরে তো এখানে থাকা হবে না, তাও যতটুকু পারবো ঘুরতে টুরতে গেলে পরে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তারপরে মাকে বললাম তুমি বেড়ে দাও, আমি এই মানে সার্ভ করা জিনিসটা আমার খুব ভয় লাগে, মানে কাকে কম দেবো কাকে বেশি দেবো আমি বুঝতে পারি না, তো সেই জন্য আর কি বেড়ে দিল পরোটাগুলো। আর আমিও বসে বসে পড়লাম ঠিকই, কিন্তু আমার অতটা খেতে ইচ্ছা করছিল না, তো সেই জন্য আমি একটা মোটে পরোটা নিয়েছিলাম। এই যে তোমরা তো ভাবো যে আমরা এত ফাস্টফুড কেন খাই বা বাড়িতে কেন করি, আমি দেখো খেলে পরেও কম তেলে করার চেষ্টা করি, ঘরে করি। দোকান দিয়ে কিনলে তো আরও বেশি পরিমাণে রিচ করে করা হয়, তো সেই জিনিসটাই ঘরে করি, অল্প তেল দিয়ে করলে পরে আর ঘরে করলে পরে বেশি পরিমাণেও খাওয়া যায় আর খাওয়াটা ভালোও হয়, তো সেই জন্যই করি। তবে আমার ওই লুচি পরোটা অত পছন্দ না বলে অল্প অল্প খাই। যাই হোক, তো এই দেখো বাবা আবার দেখো মনোযোগ সহকারে মিঠুনের সিনেমা তখনও দেখছে খাওয়া দাওয়ার পরে। তো তারপরে দেখো 11টা মতো বেজে গিয়েছিল, তাই বাড়ির দিকে চলে যাচ্ছে। আর অতিরিক্ত গরম, একদম শরীর আর ভালো লাগছে না, তেমনভাবে যে blog তুলবো সেটাও আর পারছি না, মানে মানে উস্কো খুস্কো অবস্থা সবার একেবারে। যাই হোক, তো তারপরে দেখো বাবা মা ভাই বাড়ির দিকে চলে গেল আর আমরাও চলে এলাম। আর তোমাদের এই ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাতে একদমই ভুলো না, আর ভালো লেগে থাকলে প্লিজ একটি কমেন্ট করে আমার পাশে থেকো। টাটা।